নতুন সকাল শুরু হয় নতুন কিছু দায়িত্ব নিয়ে। হ্যাঁ, একদমই তাই। সেই দায়িত্বগুলো কিন্তু আমাদের পালনও করতে হয়। তো এইটাই আমাদের দিনের কাজ। আজকে সকাল হলো, সকালে উঠে দেখলাম এই কাজটা আমাকে করতে হবে। সেই কাজের জন্য কিন্তু নিজেকে রেডিও করতে হয়। একটা হাউসওয়াইফের কাজ অনেক বড়, অনেক বড় দায়িত্ব। হয়তো অনেকে এটা কেউ গুরুত্বই দেয় না যে একটা বাড়ির বউয়েদের কী আবার কাজ, ওই তো রান্না, বাসন মাজা। এই ভাবনা চিন্তাগুলো একদমই ভুল। সংসারের সবথেকে বেশি কাজ থাকে একটা বাড়ির হাউসওয়াইফের, সবথেকে বেশি কাজ করতে হয় তাকে। সে কিন্তু কোনো কাজের হিসেব করে না, আর হিসেব করে কাজ করলেই মনে হয় যে আমি অনেক কিছু কাজ করে ফেলেছি। তার জন্যই দেখবে বাড়িতে ছোটোখাটো অশান্তিও হয়ে যায়। তো যে হিসেব ছাড়া কাজ করে সে কিন্তু একমাত্র হাউসওয়াইফ। চিন্তাভাবনা সকলের জন্য তার বেশি, পরিশ্রমও বেশি, আবার দিন শেষে তারই কিছুই নেই, তারই কিছুই থাকে না। তো যাই হোক, অনেক কিছুই বলে ফেললাম আজকে। তো দেখো, সকাল সকাল এখানে কাজে লেগে পড়েছি। তো আজকে রোদ্দুরটা ভালোই দিয়েছে, তো ভাবলাম ধানগুলোও শুকানো যাক। কালকেই কিন্তু আমাদের মেশিনে ধান কাটা হয়েছে জমির, আর এই সময় তো মেশিনেই কাটতে হবে। হাতে কাটলে কি হয় জানো তো, ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়, হাতে কেটে চলে গেল, তো সেটা তো আর একদিনই তোলা যায় না। 3 দিন তো সময় লাগবে এই বাড়িতে ধান আনতে। তো তার জন্য এই তো আকাশের অবস্থা, 2-3 দিন তো সময়ই দেয় না, তো একদম ঝড়ে নষ্ট করে দেবে ধানগুলো। তার জন্য এখন মেশিন হয়ে খুবই মানে মানুষের সুবিধা হয়, ঘরে ধানটা তো তুলতে পারবে। একটা চাষিই জানে যে কতটা কষ্ট এই কালবৈশাখীর ঝড়ের সময় চাষ করে ফসল বাড়িতে আনা। তো যাই হোক, আমি কিন্তু একটা চাষির মেয়ে, চাষির বৌমা। তো এই কষ্টগুলো কিন্তু আমরা প্রত্যেকটা সিজনেই পাই। তো গেল বছর আলু চাষ করা হয়েছিল, তো এতটাই বৃষ্টি হয়েছিল পুরো আলু পচে গেল। তো আবার চাষ করে মানে চাষ দিয়ে আবার কিন্তু আলু আমাদের বসানো হয়েছিল। তো যাই হোক, এটা প্রত্যেকটা চাষিদেরই এইরকম যায় আর কি কষ্টটা। তো দেখো, এখানে আমি সকালে জলখাবার বানাবো। তো দেখো, এটা আমাদের কিন্তু চাষেরই আলু। তো যাই হোক, সব কিছু বেশিরভাগ চাষেরই কিন্তু আমরা সবজি খাই। আর আমাদের তো গ্রামে বাড়ি, তো তার জন্য চাষেরটাই আমরা হাতের কাছে পেয়ে যাই বলতে পারো। হ্যাঁ, গ্রামে বলতে পারো এসবগুলো খুবই সুবিধা আছে আমাদের টাটকা সবজি। শহরেও কিন্তু সুবিধা আছে, কিসের বলো তো? সেখানে ভালো স্কুল, কলেজ, ভালো ভালো হাসপাতাল, নার্সিংহোম পেয়ে যাবে। সেখানে কিন্তু আমাদের গ্রামের মানুষদের যেতে হয় ভালো হয়ে বাড়ি আসার জন্য। হ্যাঁ, একটা ভারী কোনো অসুখ করলো, আমরা কিন্তু গ্রামে ডাক্তার পাই না, ভালো ভালো ডাক্তার সেই শহরেই থাকে, সেখানে যেতে হয় আমাদের চিকিৎসা করতে নিজেকে। তো যাই হোক, এটাই হলো গ্রাম আর শহরের মধ্যে পার্থক্য। তো গ্রামে চাষবাসের সুবিধা হলেও শহরে কিন্তু এইসবের সুবিধা আছে। তো যাই হোক, দেখো এখানে আমি রুটিটাও বানিয়ে নিয়েছি তোমাদের গল্প করতে করতে। দেখো রোজকার ব্লগ বানাতে হচ্ছে, আর রোজকার কি কথা বলবো আমরা তোমাদের সাথে, তাই না? যারা আমরা ব্লগ বানাই তারা ভাবি যে আজকে কী নিয়ে ভিডিও বানাই, আজকে কী কথা বলি। তো ভাবলাম দু একটা কমেন্ট দেখে, এরকম যারা কমেন্ট করে যে ঘরের মানুষরা কী কাজ করে, তো তার জন্য সেটা নিয়ে আজকে শুরু করলাম। তো দেখো আমাদের গরু ছাগল সবই আছে, তো সব কাজই করতে হয়, তো শুধু রান্না কাজ নয়। এই কমেন্টগুলো দেখে মনটা অনেকটা খারাপ হয়ে যায় যে শুধু তো রান্না কাজ না, একদমই না। তো তার জন্য মাঝে মাঝে আমি এই কাজগুলো তোমাদের কাছে তুলে ধরি। শুধু আমারই কাজ আছে আর কারো কাজ নেই, এটা কখনোই কিন্তু আমি বলিনি। তো প্রত্যেকটা মেয়েদের কথা আমি বলছি, প্রত্যেকটা হাউসওয়াইফের কথা বলছি। বাড়ির কাজ শুধু রান্না না, এর থেকে আমাদের অনেক বেশি কাজ করতে হয়। রান্নাটা তো একটু সময় মাত্র, একটু সময় দিলেই রান্না হয়ে যায়, তার বাদ বাকি সময় কিন্তু আমাদের এইসব কাজগুলো করতে হয়।
আর যার যেমন কাজ বলতে পারো, সকলের তো এক কাজ না। আমাদের বাড়িতে গরু ছাগল আছে, তাই আমার কাজটা একটু অন্যরকম। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম।
খারাপ লাগলে অবশ্যই আমায় ক্ষমা করে দিও, ভালো লাগলে like, comment, share, follow. Bye.